Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আছি ভরোনেজের একটা রিভার, এটাকে ভরোনেজ রিভার বলে। এই রিভারের পাশে একটা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা জাহাজ পুরনো, হয়তো কোনো স্মৃতি আছে, এটা নিয়ে পরে এক সময় ভিডিও বানাবো। তো আজকের টপিক হচ্ছে রাশিয়া এসে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারবেন কিনা এবং আপনি ড্রাইভিং লাইসেন্স রাশিয়ার কীভাবে বানাবেন। তো আপনাকে কয়েকটা জিনিস ফলো আপ করতে হবে। প্রথমত হচ্ছে এখন রাশিয়াতে আগের যে সিস্টেমটা ছিল যে আপনি আপনার দেশের ড্রাইভিং লাইসেন্স হতে পারে বাংলাদেশ, নেপাল, ভুটান, ইন্ডিয়া, এখান থেকে আসবেন, এসে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স বা মানে যেটা রয়েছে বা মানে আপনার কান্ট্রি, নিজ নিজ কান্ট্রি, ওইটা আপনি এখানে ট্রান্সলেট করে ইউজ করতে পারবেন। বাট এই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে গত গত বছর সেপ্টেম্বরে। এখন নতুন সিস্টেম হচ্ছে আপনি ওই ড্রাইভিং লাইসেন্স আনতে পারবেন এবং চালাতে পারবেন শুধুমাত্র তিন মাসের জন্য, তাও নিজের গাড়ি মানে নিজে কিনে নিজে চালাতে পারবেন, কোনো ট্যাক্সি বা উবার চালাতে পারবেন না, যেটার মাধ্যমে এখানে অলমোস্ট প্রতিদিন সাত থেকে নয় হাজার টাকা ইনকাম হয়। আপনারা জানেন ট্যাক্সিতে অনেক বেশি ইনকাম হয়। তো আপনাকে কি করতে হবে যে আপনাকে এখানে ড্রাইভিং লাইসেন্স বানাতে হবে। কি ড্রাইভিং লাইসেন্স বানাতে হবে? Russian driving license. এর জন্য কয়েকটা ফলো আপ আছে, আমি আপনাদের ফলো আপটা দিচ্ছি। প্রথমত আপনাকে ল্যাঙ্গুয়েজ জানতে হবে, কারণ যে ড্রাইভিং লাইসেন্সের এক্সামটা হয় এটা পুরোপুরি মানে থিওরি যে এক্সামটা হয় পুরোপুরি আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, এবং আপনার যখন প্র্যাকটিক্যাল হবে তখন সেই ক্ষেত্রে আপনার যে ট্রেনার থাকবে ট্রেনারও হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলবে। তো আপনাকে মোটামুটি ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য এখানে এ বি সি ডি ভাবে ড্রাইভিং লাইসেন্সগুলো হয়। তো মনে করেন যে আপনাকে বি ক্যাটাগরি ড্রাইভিং লাইসেন্স মানে আপনি আপনার কার চালাবেন। এখন কার চালাতে গেলে ধরেন কারের ব্যাপার আছে, কারে আবার দুইটা ফ্যাক্টর আছে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা হচ্ছে অটো। বেশিরভাগ সবাই অটোই চালায়, কারণ অটো চালানোর সুবিধা এখানে। আর এখানের ড্রাইভিং সিটটা একটু উল্টো দিকে, ড্রাইভিং সিটটা হচ্ছে বাম দিকে হয়, আমাদের দেশে হয় ডান দিকে। তো এটা একটা কনফিউজিং ব্যাপার। যারা দেশে ড্রাইভিং করছেন তাদের ক্ষেত্রে একটু সহজ হবে, জাস্ট খালি সিটটা চেঞ্জ করে আপনি আপনার মুভমেন্ট চেঞ্জ করলে কয়েকদিন প্র্যাকটিস করলেই পারবেন। বাট যারা নতুন তাদের করতে হবে কি, নতুন হোক পুরনো হোক, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরও আপনাকে এখানে একটা গভর্নমেন্ট যে মানে মানে রেজিস্টার, এই এইখানে আপনাকে ইয়া করতে হবে, মানে এন্ট্রি দিতে হবে, স্কুলে ভর্তি হতে হবে এবং ওই স্কুলে আপনাকে ড্রাইভিং থিওরিটিক্যাল শেষ করতে হবে। দেন আপনাকে ল্যাঙ্গুয়েজে মানে ল্যাঙ্গুয়েজটা ভালো থাকতে হবে, তাহলে আপনি থিওরিটিক্যাল শেষ করতে পারবেন। এরপরে হচ্ছে বাহান্ন ঘন্টার আপনার যে ট্রেনিং, এই ট্রেনিংটা হবে। তো বাহান্ন ঘন্টার ট্রেনিংয়ে আপনাকে প্রতিদিন প্রতি ঘন্টায় পাঁচশো রুবল করে পে করতে হবে। তো টোটাল এটা দাঁড়াচ্ছে যে আপনাকে বা ওই স্কুলে ভর্তি হতে গেলে আপনাকে প্রায় বিশ পঁচিশ হাজার রুবেল লাগবে। এরপরে আপনার ওখানে প্রতি ঘন্টায় পাঁচ হাজার পাঁচশো রুবেল করে, তো অলমোস্ট চল্লিশ হাজার রুবেলের মতো আপনার খরচ হবে। দেন আপনি থিওরিটিক্যাল এক্সামের জন্য বসবেন, ওখানে বারোশো রুবল লাগে, দিয়ে বসে আপনি এক্সাম দিবেন। যদি আপনি প্রথমবার পাশ করে যান তাহলে আপনাকে আর থিওরিটিক্যাল এক্সাম দিতে হবে না। এরপরে হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম। যদি প্র্যাকটিক্যাল এক্সাম আপনি পাশ না করেন তাহলে আবার দিতে পারবেন। এর জন্য থিওরিটিক্যাল এক্সাম একবারে পাশ করছে ওটা আর লাগবে না, বাট আপনাকে বারবার যে প্র্যাকটিক্যাল যে এক্সামটা এটা আপনাকে দিতে হবে। এরপরে হচ্ছে কথা হচ্ছে যে কি কি ধরনের এক্সাম হয়। এখানে আপনাকে নেভিগেশনগুলো দেয়া, মানে আপনাকে জানতে হবে, নেভিগেশন বুঝতে হবে, রোড রুলস জানতে হবে, আপনাকে কারের যে বিভিন্ন প্রবলেম বা এই ধরনের এই জিনিসগুলো জানতে হবে থিওরিটিক্যাল হিসাবে, কীভাবে আপনি কার মেনটেন করবেন, কোন রাস্তা থামতে হবে। এখানে সিস্টেমটা একদম পুরোপুরি আলাদা, বাইরের বিশ্ব থেকে একদম আলাদা। তো আপনাকে নতুন করে রুলস শিখতে হবে। এরপরে হচ্ছে আপনার যে কারের যে আপনার ইয়াটা কি বলে ড্রাইভিং লাইসেন্সটা, আপনি যে প্র্যাকটিক্যালটা দিবেন যেটার জন্য পাবেন আপনি, তো বি ক্যাটাগরির ড্রাইভিং লাইসেন্স যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনাকে হচ্ছে ধরেন পুরো শহরের মধ্যে একবার ঘোরাবে, উপর নিচ করাবে। এবারে ওদের একটা জায়গা আছে, ওখানে আপনাকে জিগজ্যাগ, দেন আপনাকে হচ্ছে ব্যাক ব্যাক, তারপরে হচ্ছে আপনাকে পার্কিং, এই সব কিছু আপনাকে প্রপারলি করতে হবে। এবং এখানে সামান্যতম ভুল করলে আপনাকে বাদ দিয়ে দেবে, আপনাকে আবার নতুন করে পরীক্ষা দিতে হবে ডেট নিয়ে। তো এই হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পুরো প্রসেস। অনেকে অনেক কথা বলে, এটা অথেন্টিক নিউজ। আমি একজনের কাছ থেকে শুনেছি যে এখানে রাশিয়াতে বিশ থেকে পঁচিশ বছর আছে, এবং আমি আরো কয়েকজনের কাছে শুনছি। টোটাল একটা মার্জ আপ করে মানে ইনফরমেশন আগে দিতে পারতাম, বাট আমার প্রপার নলেজ ছিল না, আজকে হয়েছে তাই দিলাম। তো এই হচ্ছে পুরো ব্যাপার। যারা যারা মানে ড্রাইভিং লাইসেন্স করতে চান প্রসেস শুরু করতে পারেন। আর যারা আসতে চান ফেব্রুয়ারি ইনটেক অন আছে, খুব দ্রুত চলে আসেন, অ্যাপ্লাই করেন। আমি ভরণেজে আছি, ভরণেজ ফরেস্ট্রি অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।